একটা সবুজ পাতা, যেটা আপনি হয়তো হেঁটে যাওয়ার সময় পায়ের নিচে পিষে ফেলেন, সেই পাতাটাই হয়তো আজকে আপনাকে অক্সিজেন দিচ্ছে। প্রতি মিনিটে আপনি শ্বাস নিচ্ছেন আর গাছগুলো নীরবে আপনাকে অক্সিজেন দিয়ে যাচ্ছে, কোনো শর্ত ছাড়াই, কোনো চুক্তি ছাড়াই। কিন্তু কিভাবে? আসুন জেনে নেই। গাছের পাতায় আছে এক বিশেষ ধরনের সবুজ রঙের রস, এর নাম ক্লোরোফিল। এই ক্লোরোফিল গাছের পাতায় সূর্যের আলো, বাতাসের কার্বন ডাই অক্সাইড আর মাটির ভিতরে জমে থাকা পানি নিয়ে নিজের জন্য খাবার তৈরি করে। এই প্রক্রিয়াটির নাম ফটোসিনথেসিস বা আলোক সংশ্লেষণ। এই খাবারের নাম গ্লুকোজ, যেটা খেয়ে গাছ বাঁচে। এখন গাছ যখন এই গ্লুকোজ বানায়, তখন একটা অতিরিক্ত জিনিস তৈরি হয়, সেটা হচ্ছে অক্সিজেন। এটা গাছের দরকার হয় না, তাই গাছ এই অক্সিজেনটা বাতাসে ছেড়ে দেয়। আর এই বাতাস থেকে আমরা নেই অক্সিজেন নিঃশ্বাস নেওয়ার সময়। এই অক্সিজেন পাতার ছোট্ট ছোট্ট ছিদ্র, যেগুলোকে বলে স্টোমাটা, সেখান দিয়ে বাহিরে বেরিয়ে আসে। আর সেই অক্সিজেনই ছড়িয়ে পড়ে চারপাশের বাতাসে। আমরা নিঃশ্বাস নিয়ে সেটা আমাদের শরীরে নেই। এইভাবেই গাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখেন, আলহামদুলিল্লাহ। তাই তো গাছ শুধু একটা উদ্ভিদ নয়, গাছ মানে জীবন, গাছ মানে নিঃশ্বাস। প্রতিটি গাছ আমাদের জন্য অক্সিজেনের কারখানা। তাই আসুন গাছ লাগাই, গাছ বাঁচাই, নিজেকে ও পৃথিবীকে বাঁচাই। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।